গঙ্গাসাগরে শিশু দিবস উদযাপন, উপস্থিত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। চোদ্দই নভেম্বর দেশজুড়ে যখন পালিত হচ্ছে শিশু দিবস, তখন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের মনসাদ্বীপ খাসমহল পল্লীশ্রী উদয়ন সংঘের ব্যবস্থাপনায় এই দিনটি বিশেষভাবে উদযাপন করা হলো। শিশু দিবস উপলক্ষে সংঘের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ সহ একাধিক জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়া উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং অন্যান্য অতিথিরা এদিন বহু দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেন। আয়োজিত রক্তদান শিবিরে ব্যাপক সাড়া পাওয়া যায়। জানা গেছে, এদিন প্রায় দেড়শো জন রক্তদাতা রক্তদান করেছেন। মনসাদ্বীপে এই ধরনের কর্মসূচির আয়োজন স্থানীয় মানুষের মধ্যে উৎসাহের সৃষ্টি করেছে এবং দিনটি একটি সামাজিক দায়বদ্ধতার বার্তা দিয়ে শেষ হলো।
বা মানে সত্যি কথা বলতে কি, এটা উল্লেখযোগ্য, কারণ দেড়শো জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করলেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। এর বেশি আমি আর কি বলবো। কারণ দেখুন, রক্তদানের মতন মহৎদান আর কিছুই হয়নি বিশ্বে। আপনার অর্থ থাকতে পারে, আপনি দান করতে পারেন, সম্পদ থাকলে দান করতে পারেন, কিন্তু রক্তদানের মতন দান আর কিছু হয় না। আর রক্তদানের মধ্য দিয়েই আমাদের দেশে আমাদের যে এ রয়েছে, কি বলা যাবে, আমাদের আমরা যে সব এক, পরস্পর যে অভিন্ন, হ্যাঁ, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়।
সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন।
কে হিন্দু মানুষের রক্তে একজন মুসলমান ভাই তার জীবন ফিরে পায়, আবার মুসলমান রক্তে একজন হিন্দু ভাই তার জীবন ফিরে পায়। অতএব এটাই যে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন এর মধ্য দিয়ে তৈরি হয়। আর তাছাড়া আজকের মনসাদ্বীপ বিশেষ করে আমাদের মহিলারা গত কয়েকদিন ধরে তারা পাড়ায় পাড়ায় গিয়ে তারা মানুষকে উদ্বুদ্ধ করেছে। আজকের এই রক্তদানে প্রায় নাইনটি পার্সেন্ট মহিলা রয়েছে, নাইনটি পার্সেন্ট মহিলা রয়েছে, এটুকু আপনাদের বলতে পারি। এটা একটা বিরাট সাফল্য। হ্যাঁ, আমাদের এই ক্লাবের এবছর আমাদের ওই পণ্ডিত জওহরলাল নেহরুর এই জন্মদিনকে সামনে রেখে আমাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।